এই ভিডিওতে ময়মনসিংহ জেলার তারাকান্দা, ফুলপুর, Haluaghat, ধোবাউড়া এবং নেত্রকোনা জেলার Purbadhala ও নেত্রকোনা সদর উপজেলা দেখানো হবে।
রাতে ময়মনসিংহ শহরে ছিলাম, সকালেই চলে আসলাম তারাকান্দা উপজেলায়। এই উপজেলায় গ্রামীণ প্রকৃতি ব্যতীত অন্য কোনো দর্শনীয় স্থান নেই। তারপর আসলাম ফুলপুর উপজেলা। এই নদটার নাম কংস নদ, জায়গার নাম সরচাপুর। এখানের বিশেষত্ব হচ্ছে এই যে স্মৃতিস্তম্ভ, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের স্মরণে নির্মিত কংস নদের তীরেই।
এই এলাকায় বেশ কিছু মাজার রয়েছে, চাইলে এগুলাও দেখতে পারেন। তারপর যাচ্ছি Haluaghat স্থলবন্দর। এটাই হচ্ছে Haluaghat স্থলবন্দর। এটা হচ্ছে ভিতরের অংশ, মানে ভারতীয় অংশ। এই দিকটা ভারত সবটাই। এবার যাচ্ছি কড়ইতলি পিকনিক স্পট। এইখানে দুইটা স্থলবন্দর আছে, একটা হচ্ছে Haluaghat স্থলবন্দর আর একটা কড়ইতলি স্থলবন্দর। তো আমি কড়ইতলি স্থলবন্দরে না গিয়ে এখানে একটা পিকনিক স্পট আছে, এটাই দেখতেছি। আর আমার অটো, এখানে কিন্তু গাড়ি খুব কম। এই যে ভারত দেখা যাচ্ছে, এগুলা সব ভারতীয় অংশ। গাড়ি খুব কম, একটা অটো পাইছি, এই অটো দিয়ে আমি ঘুরতেছি একাই। এই ব্রিজ, পাহাড় সব কিন্তু ভারতীয়। এই কড়ইতলি স্থলবন্দর থেকে এবার যাচ্ছি কামাখ্যা মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী কামাখ্যা মন্দির। এইদিকে রোডগুলো কিন্তু সব ভারতীয় সীমান্তে, ওই যে ভারত দেখা যাচ্ছে, এই বাম পাশে পাহাড়গুলাই হচ্ছে ভারত। বাংলাদেশের শেষ রোড হচ্ছে এটা, আমি যেটা দিয়ে যাচ্ছি। এখানে একটা গির্জা আছে, সাধু পিতরের গির্জা। এটা হচ্ছে সাধু পিতরের গির্জা। এই সীমান্তবর্তী অঞ্চলটা বাংলাদেশের যে কোনো সীমান্তবর্তী অঞ্চলে কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীদের গির্জা বা বিভিন্ন মিশন এগুলা থাকে। এই সাধু পিতরের গির্জা দেখে এবার আসলাম গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এখানেও বাম পাশেই ভারত।
এটা কিন্তু গারো পাহাড়। এই গারো পাহাড়ের বিস্তৃতি শেরপুর, ময়মনসিংহ পুরাটাই। চাইলে পাহাড়ে উঠেও ভারতীয় অংশ দেখা যায়। এই যে ভারত, এগুলো হচ্ছে সব শালবন, আর ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়া। শালবন বা গজারি বন। এই অঞ্চলে শালবন বা গজারি বন অনেক বেশি জন্মায়। তো আবহাওয়াটা প্লাস গ্রামীণ প্রকৃতি মিলিয়ে অসাধারণ। আর ওই যে অটো নিয়েছিলাম,
অটোওয়ালা কিন্তু আমার সাথে জুলুম করছে। সেই Haluaghat স্থলবন্দর থেকে এরশাদ বাজার উনি আমার থেকে পাঁচশো টাকা নিয়ে গেছে। যা হোক, তারপর এই বাইকটা রিজার্ভ করলাম। এখানে বাম পাশে ভারতীয় অংশ, অসাধারণ ভিউ, পাহাড় এবং সবুজ প্রকৃতি মিলিয়ে। বাইকটা নিয়েছি এরশাদ বাজার থেকে ঘোষগাঁও যাব। পথে কিছু স্থান দেখব। আমার সাথে আমার নোট খাতাটা আছে, যে কোনো জায়গায় গেলেই নোট খাতা নিয়ে যাই, পড়ি বা না পড়ি নোট খাতা সাথে থাকতো। বিসিএস লিখিত নোট খাতা এগুলা। চলে আসলাম নিতাই নদী। এই ওই যে ভারত দেখা যাচ্ছে, এই পাড়টা বাংলাদেশ, ওই পাড়টা মূলত ভারত। এখানে কামাখ্যা মাতৃ মন্দির নামে আরেকটা মন্দির আছে। এই কামাখ্যা মাতৃ মন্দির, এখানে বৃষ্টি আসছিল। যা হোক, তারপর যাচ্ছি খ্রিস্টানদের আরেকটা উপাসনালয়, ক্ষুদ্র পুষ্প সাধবী তেরেজার গির্জা, সহজ বাংলায় তেরেজার গির্জা। এই প্রতিষ্ঠানটা অনেক বড়, আর সীমান্তবর্তী এলাকা মানেই খ্রিস্টানদের বিভিন্ন উপাসনালয় একটু বেশি থাকে। যা হোক, বাইকটা ঘোষগাঁও বাজারে, এরশাদ বাজার থেকে ঘোষগাঁও একশো বিশ টাকা দিয়ে বিদায় করে এখন যাচ্ছি Dhobaura শহরে। এটা হচ্ছে Dhobaura শহরের খুবই দৃষ্টিনন্দন পরিবেশে Dhobaura ডিগ্রি কলেজ।
আজকে পথ আমাকে যেদিকে নিচ্ছে সেদিকেই চলে যাচ্ছি। ধোবাউড়া থেকে কাপাসিয়া ষাট টাকা বাইকে আসলাম, তারপর পঁয়ত্রিশ টাকা অটোতে চলে আসলাম রাজধলা বিল। মানে আমি এখন নেত্রকোনার পূর্বধলা উপজেলায় আছি। ছিলাম ময়মনসিংহ, চলে আসলাম নেত্রকোনার পূর্বধলা উপজেলা। এই রাজধলা বিল কিন্তু অনেক বিশাল একটা বিল, এখানে সময় কাটাতে দারুণ লাগবে। বিশেষ করে আমার মনে হয় বিকেলের সময়টা কাটানোর জন্য এটা একটা পারফেক্ট স্থান। দেখা যাচ্ছে ভালোই মাছ পাওয়া যায়। এই রাজধলা বিলে আমি দুইবার আসছিলাম, দুইবারই দেখছি প্রচুর মানুষ মাছ ধরে। এই পূর্বধলা উপজেলার রাজধলা বিলে পুরা বিকেলটা কাটিয়ে সন্ধ্যার সাথে সাথে আমি নেত্রকোনা সদরে চলে যাই, শহরে চলে যাই। আজকে সারাদিনে তারাকান্দা, ফুলপুর, Haluaghat, ধোবাউড়া, পূর্বধলা হয়ে গেলাম নেত্রকোনা শহরে। আগামীকাল ইনশাআল্লাহ নেত্রকোনা ঘুরে দেখাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।